Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা কি কখনো রুটির চিপস ট্রাই করেছো? হ্যাঁ, রুটির চিপস। তো অনেকে বলবে রুটির চিপস আবার খাওয়া যায় নাকি? অবশ্যই যাই। তো আজকে তোমাদের সাথে কিভাবে বানাই রুটি চিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো হয় কি, অনেক সময় হচ্ছে রাতে রুটি বানালে খেয়ে পারা যায় না, তো বাসি রুটি হয়ে যায়, অনেকে বাসি রুটি খেতেও চায় না। তো ভাবলাম আজকে হচ্ছে আমাদেরও বাসি রুটি থেকে গিয়েছিল, তো ভাবলাম আজকে রুটির চিপস ট্রাই করি। সকালবেলা খেতে ইচ্ছা হচ্ছে না মোটেই, তো চিপস হলে খেতেও ভালো লাগবে, আর ঘরে চিপসও নেই, খেতেও ইচ্ছা হচ্ছে, এই জন্য ভাবলাম যে আজকে বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আর কথা বাড়াবো না, এখন যাওয়া যাক। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে নিয়ে এসেছি হচ্ছে দুটো রুটি। তো দুটো রুটি চিপসই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো আমি।
তো প্রথমেই হচ্ছে রুটি দুটোকে পিড়ের পরে বসাতে হবে, বসায় তারপরে ছুরি দিয়ে কাটতে হবে পিস পিস করে, যে যেরকম শেপ দিয়ে খেতে চাও চিপসটা সেরকমভাবে। তো আমি হচ্ছে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। প্রথমে হচ্ছে মাঝখান থেকে আমি ভাগ করে নিচ্ছি, এবার হচ্ছে পিস পিস করে নেবো। কীভাবে কাটবো আমি বুঝতেই পারছিলাম না, তো কোনো মতে কেটে নিলাম। তো সবাই হচ্ছে ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, কেউ স্কিপ করে চলে যেও না। আমি তো দ্রুত কাটার চেষ্টা করছি, কিন্তু ছুরিতে কম ধার, এজন্য তাড়াতাড়ি কাটতে পারছিলাম না, ছিঁড়ে যাচ্ছিলো রুটিটা মাঝখান থেকে। অনেকদিন ছুরি দিয়ে কিছু কাটা হয় না, এজন্য ছুরিটা ধারও কমে গেছে। তো যাই হোক আমি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিও।
তো দেখো রুটিটাকে আমি কেটে নিয়েছি কত সুন্দরভাবে। তোমরা চাইলে হচ্ছে অন্যরকম দিতে পারো, মানে যে যেরকম চিপস খেতে ভালোবাসো, শেপ দিতে ভালোবাসো, সেরকম মানে সেরকম ভাবে দিবা। আমি এরকম ভাবে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো, দিয়ে ভাজাটা শুরু করবো। তো তোমরা দেখতে থাকো। এই যে সয়াবিন তেল। আর এই চিপসটা ভাজা অনেক সহজ, কিছু মশলা লাগে আর এটা ভাজলেই হয়ে যাবে। তোমরা দেখতে থাকো কেমন হয় আর কিরকম মচমচে হয়, তোমরা শুধু দেখো।
তো দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর তেলটা এখন কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি। আর তেলটা মিডিয়াম গরম হলে হচ্ছে চিপসটাকে মানে রুটিটাকে দিয়ে দেবো, আর আস্তে করে ভেজে নেবো। একদম লো আঁচ দিয়ে দিতে হবে। আমার কড়াইটার মানে তেল অনেকটা গরম হয়ে গিয়েছিলো, এই জন্য আমি বন্ধ করে তারপরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে গ্যাসটা অন করে দেবো। তো দেখতেই পাচ্ছ প্রথমে দেওয়ার সাথেই পুড়ে গেছে, কারণ তেলটা অনেক গরম হয়ে গিয়েছিলো। তোমরা হচ্ছে একদম লো আঁচে রুটিটাকে ভাজবা। তো আমার হচ্ছে কতগুলো চিপস ভাজা হয়ে গেছে। তো এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটের উপর টিস্যু পেপার নিয়ে নিচ্ছি দুটো, যেহেতু তেল রয়েছে চিপসের গায়ে অনেক, এজন্য টিস্যু পেপারের উপর দিলে তেলটা হচ্ছে টিস্যু পেপার টেনে নেবে, এতে হচ্ছে নরম হবে না চিপসটা। তো উঠিয়ে নিলাম। আর এখনও আরও কিছু চিপস আমার ভাজা বাকি রয়েছে, এগুলো উঠিয়ে নিয়ে এই তেলের ভিতরেই আমি হচ্ছে ওই রুটিটাকে দিয়ে দেবো আর চিপস বানিয়ে নেবো। একদম সেমভাবে ভাজি করে নেবো, একদম লো আছে।
তো দুটো রুটির চিপসই আমার ভাজা কমপ্লিট। এখন সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি প্লেটে করে। আর দেখো কত সুন্দর কচমচে হয়েছে, শব্দ শুনে তো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর কড়মড়ে হয়েছে। তার আগে আমি টিস্যু পেপারটা সরিয়ে দিলাম, দেখো কতটা তেল লেগে রয়েছে এতে। তারপর দেখো কতটা শব্দ হচ্ছে, চিপসগুলো অনেক মচমচে হয়েছিল। এবার হচ্ছে চিপসের ভিতর মশলা দেওয়ার পালা। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো জলের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে চটপটির মশলা, আর চটপটির মশলা দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে হালকা জিরে গুঁড়ো, দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে দেবো। এই তিন চার রকমের মশলা দিলে এনাফ। আর তোমাদের যদি এতেও দিতে সমস্যা হয়, মানে তোমরা দিতে না চাও, তাহলে একটা লুডুসের যে মশলাগুলো আছে, ম্যাগ লুডুসের যে মশলা, ওটা দিলেই আর কিছুই দেওয়ার দরকার নেই। এগুলো দিয়ে আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিচ্ছি। রুটির চিপস হচ্ছে সবগুলো মাখানো আমার কমপ্লিট। এখন হচ্ছে তোমাদেরকে ভেঙে দেখাবো আর খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লেগেছিলো, এর আগেও আমি একবার বানিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে হচ্ছে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিও। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।